অহমদাবাদ বিমান দুর্ঘটনার জন্য কি দায়ী ছিলেন পাইলটই, নাকি ককপিটেও কোনো সমস্যা ছিল? ইতিমধ্যে এ নিয়ে দেশ বিদেশের সংবাদ মাধ্যমগুলিতে বিস্তর আলোচনা শুরু হয়েছে। সেই সব রিপোর্টকে অনুমানমূলক এবং অসম্পূর্ণ বলে উড়িয়ে দিয়েছে আমেরিকার ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড (এনটিএসবি)। ইতিমধ্যে দ্য ওয়াল স্ট্রিট জার্নাল এবং সংবাদ সংস্থা রয়টার্সের তীব্র সমালোচনা করে পাইলটদের সংগঠন the federation of Indian pilot তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ করার পথেও হেঁটেছে। তাদের দাবি, কোনো তথ্য প্রমাণ ছাড়াই গত ১২ জুন এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার জন্য পাইলটদের দায়ী করা হয়েছে। এজন্য আইনি নোটিশ পাঠিয়ে দ্য ওয়াল স্ট্রিট জার্নাল এবং রয়টার্সকে ক্ষমাও চাইতে বলেছে পাইলটদের ওই সংগঠন। পাইলটের ভুল নাকি বিমানের জ্বালানি সুইচ বন্ধ হয়ে যাওয়া, এই সংশয়ের মধ্যেই এবার সামনে এসেছে এয়ার ইন্ডিয়া বিমানের লেজের অংশ। আহমদাবাদে দুর্ঘটনা নিয়ে প্রাথমিক রিপোর্টে বলা হয়েছে, রানওয়ে ছেড়ে আকাশে ওড়ার ২৬ সেকেন্ডের মধ্যে বিমান বিপর্যয়ের কারণ জ্বালানি সুইচ বন্ধ হয়ে যাওয়া। স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে, কীভাবে বন্ধ হলো ওই সুইচ? পাইলটের ভুলচুক যদি না হয়, তবে কি বিমানের লেজে বৈদ্যুতিক কারণে বন্ধ হয়ে গিয়েছিল গুরুত্বপূর্ণ এই সুইচ? ১২ জুন দুর্ঘটনায় এয়ার ইন্ডিয়া 171 বিমান যতটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, লেজে তত ক্ষতি হয়নি। Aircraft accident investigation bureau সূত্র জানা গিয়েছে, লেজে সব যন্ত্রপাতি উদ্ধার করা হয়েছে। এখন তা খতিয়ে দেখা হচ্ছে। বিমানে দুটি ব্ল্যাক বক্সের মধ্যে দ্বিতীয়টি থাকে লেজের দিকে, যা উদ্ধার হলেও সেটি পুড়ে যাওয়ায় তথ্য উদ্ধার সম্ভব হয়নি। এখন খতিয়ে দেখা হচ্ছে বিমানের এপিইউ। এই এপিইউ ইঞ্জিন থেকে বিমানে বিদ্যুৎ সরবরাহ করা হয়। প্রাথমিক বিদ্যুৎ সরবরাহ গোলমাল হলে বিদ্যুতের যোগান দেয় এই এপিইউ। শর্ট সার্কিট হয়ে লেজে আগুন লেগেছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। উল্লেখ্য, ১২ জুন আহমেদাবাদ বিমানবন্দর থেকে ওড়ার কিছুক্ষণ পরেই মেঘানীনগরে লোকালয়ে ভেঙে পড়েছিল এয়ার ইন্ডিয়ার বোয়িং 787 বিমানটি।